আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কিছু গাছ দেখাবো। কালকে কিনে আনছিলাম গাছগুলা। এই যে দেখেন, একটা গাছ কমলা গাছ, ঝুরি কমলা, দুইটা কমলা আছে গাছে, হয়তো পাকতেছে। দুইটা গম গাছ আনছি বাগানের জন্য, পেয়ারা গাছ দুটি আলহামদুলিল্লাহ খুব সুন্দর সুস্থ সবল চারা। গাছগুলো অনেকটাই সুন্দর। আমি গাছ কিনে আনছি পাঁচটা, এখানে দুইটা, এখানে একটা, আর দুইটা হইলো আম গাছ, আমের চারা, কাটিমন আম। ওই দিক থেকে যাই দেখাইতেছি। এই পাঁচটা গাছের দাম নিয়েছে সাড়ে বারোশো টাকা। গাড়ি ভাড়া বাসায় থেকে যাওয়া থেকে একবার বাসায় আসা পর্যন্ত সাড়ে বারোশো টাকা গেছে। একটু দূরের থেকে দেখাই। দেখেন গাছগুলো এখান থেকে দেখতে ভালো লাগতেছে না, তারপর আমি দেখানোর চেষ্টা করতেছি। পরবর্তীতে গাছগুলো লাগানোর সময় আপনাদেরকে দেখাবো। গাছগুলা টবে লাগাবো। এই গাছগুলো কালকে কিনে আনছি আমাদের বাজারের পাশের বাজার, পূর্ব দিকে মাথায় বাজার থেকে। আশা করি সবাই ভালো লাগবে গাছগুলো দেখে। আমার ভিডিও দেখে যদি সবাই ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।